আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে জিয়ারা ভিসা, অর্থাৎ সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট ভিসা আপনি আপনার ফ্যামিলিকে নিতে চান, সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন পরে তাসির সেন্টারের ফ্যামিলি ভিজিটটি চালু হয়েছে কিছু শর্ত সাপেক্ষে, সেটা নিয়ে আমাদের একটি ভিডিও রয়েছে। এবং আপনার যে অ্যাটাস্টেশনের ব্যাপারগুলো সেগুলোতে কিছু পরিবর্তন এসেছে বা পরিবর্তন হচ্ছে, যেগুলো নিয়ে এই মুহূর্তে এম্বাসিতে যারা ফাইল জমা দিতে আসছেন তাদের কিন্তু অনেকটা ভোগান্তির শিকার হতে হচ্ছে। কারণ হচ্ছে আপনি পূর্বের ন্যায় বিভিন্ন জনকে দিয়ে আপনি হয়তো বা অ্যাটাস্টেশনগুলো করে নিয়ে আসতেছেন, এম্বাসিতে আসার পর আপনি দেখছেন অ্যাটাস্টেশনের পরিবর্তন। আর এই অ্যাটাস্টেশনের পরিবর্তনের জন্য আপনার কিভাবে অ্যাটাস্টেশনগুলো করবেন বা কার কাছ থেকে করবেন এই বিষয়গুলো নিয়ে আপনার সংকোচে আপনি রয়েছেন, বা অ্যাটাস্টেশনগুলো কেমন হবে এই বিষয়গুলো নিয়ে আপনি হয়তো বা দ্বিধাদ্বন্দ্বের দ্বন্দ্বের মধ্যে রয়েছেন। আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করি। পূর্বে আপনারা যেই অ্যাটাস্টেশনগুলো করেছেন এইগুলো ছিল এরকম শুধুমাত্র সিল আকারে, অর্থাৎ foreign ministry, law ministry, Islamic foundation এগুলো আপনার এরকম সিল প্রোভাইড করতো। আপনি নোটারি করে ট্রান্সলেট করে আপনি যখন নিতেন তখন এরকম আপনাকে সিল দিয়ে কিন্তু তারা অ্যাটাস্টেশন করে দিয়েছেন। এই মুহূর্তে যেই অ্যাটাস্টেশনগুলো হচ্ছে সেগুলো হচ্ছে এরকম। ফরেন মিনিস্ট্রি শুধুমাত্র অ্যাটাস্টেশনটি পরিবর্তন হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটি স্টিকার। হ্যাঁ, এই স্টিকারে যখন আপনি বারকোড স্ক্যান করবেন তখন আপনাকে সরাসরি এই বারকোডটি কখন কোন সময় অ্যাটাস্টেশন হয়েছে এবং আপনার এখানে একটি ইন্ডেক্স নাম্বার রয়েছে, সেই নাম্বার দিয়েই কিন্তু দেখতে পাবে যে ফাইলটি কোন সারে অ্যাটাস্টেশন করেছেন। তো বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে অ্যাটাস্টেশনগুলো করতে আসবেন বা যে আপনি বিভিন্ন জায়গা থেকে হয়তো আপনার জিয়ারা ভিসার ফ্যামিলি ভিজিট বা আপনার পার্সোনাল ভিজিট অথবা আপনার যে বিজনেস ভিজিটটি রয়েছে এই ভিজিটের ডকুমেন্টসগুলো আপনি ট্রান্সলেট আরবি করে আপনি নোটারি করতে দিয়েছেন, পূর্বের অন্য কাউ যাকে দিয়ে করেছেন অথবা নতুন কাউকে দিয়ে করছেন, উনি যেটা করতেছেন সেটা হয়তো এরকম আপনার অ্যাটাস্টেশনগুলো করে দিচ্ছেন, পূর্বের অ্যাটাস্টেশন। যদিও এই অ্যাটাস্টেশনটি এই মুহূর্তে যারা দিচ্ছেন সেটি সঠিক অ্যাটাস্টেশন নয়, অর্থাৎ ফরেন মিনিস্ট্রি যেটি, সেই ফরেন মিনিস্ট্রি এই অ্যাটাস্টেশনটি আর চলবে না। এখন যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে এরকম বারকোডযুক্ত অ্যাটাস্টেশন। এই অ্যাটাস্টেশনটি বর্তমান সদ্য অ্যাটাস্টেশন, যে অ্যাটাস্টেশনটি আপনার বারকোড স্ক্যান করলেই পাবে। যেখান থেকে আপনি অ্যাটাস্টেশন করুন না কেন এরকম বারকোড যুক্ত ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশনটি বুঝে নেবেন। বন্ধুরা, এটি আপনার আমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই, যাতে করে আপনি সঠিক অ্যাটাস্টেশনটি করে আপনার ফাইলটি সঠিকভাবে প্রসেস করে আপনি তাসির সেন্টারে আপনার যেই আপনজনকে পাঠাবেন, যিনি সৌদি আরব থেকে আমাদেরকে দেখবেন অথবা যিনি সৌদি আরব থেকে ভিসা সংগ্রহ করেছেন, তিনি হয়তো ফোনে বা আপনি কোনো একজন ব্যক্তির মাধ্যমে আপনি কাজটি করে নিচ্ছেন, সঠিক কাজ না হওয়ার কারণে আপনার বৃদ্ধ বাবা মা অথবা আপনার ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে এসে তাসির সেন্টার থেকে ফেরত যাচ্ছে, যেটি আমরা দেখতে পাচ্ছি।
দীর্ঘদিন যাবৎ। কারণ সঠিক অ্যাটাস্টেশনগুলো যদি আপনি না করেন তাসির সেন্টার কিন্তু জমা নিবে না। তাই বন্ধুরা, যারা অ্যাটাস্টেশনগুলো করবেন সঠিকভাবে অ্যাটাস্টেশনগুলো করার চেষ্টা করাবেন এবং করে নেওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের অলরেডি ফাইল প্রসেসিং আমরা করছি রেগুলার, কারণ আপনারা জানেন যে আমরা সবগুলো ফাইলে কিন্তু অ্যাটাস্টেশন করেই আমরা জমা দিচ্ছি। এই দেখেন আমাদের কিন্তু অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, এগুলো শুধু পুলিশ ক্লিয়ারেন্সের বাকি। তো এটি হচ্ছে বিষয়, আপনি সঠিক অ্যাটাস্টেশন করুন, সঠিকভাবে ফাইলটি প্রসেস করে আপনি সঠিকভাবে আয়সা জমা দেন, তাহলে আপনার প্রিয়জন অথবা আপনার পরিবারের যে বাবা মা, বৃদ্ধ বাবা মা, ভাই বোন, যাকেই নিতে চান না কেন সে কিন্তু হ্যারাসমেন্ট হচ্ছে না। আমাদের যদি স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে বা ঠিকানা রয়েছে, আপনার যদি সেবা নিতে মনে হয় সঠিক সেবাটি আপনি নেবেন, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনার ডকুমেন্টগুলো চেক করুন বিনা পয়সায়। এবং আপনি যদি কাজ করতে চান, একবারে সীমিত প্রফিটে আমরা কাজ করে থাকি এবং সঠিকভাবে কাজ করে থাকি। তা আজ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।